আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি চমৎকার গাড়ি নিয়ে আমাদের সুপার কার বিডি থেকে লাইভে চলে এসেছি। আর আমাদের সুপার কার বিডি মানেই হচ্ছে প্রচুর পরিমাণ কালেকশন থাকে। সো আপনারা যদি আমাদের ফুল লাইভটি সঙ্গে থাকেন তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজেই কিনতে পারবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন। আর যারা আমাদের লাইভটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো একটি করে শেয়ার, একটি করে লাইক দিবেন এবং আপনাদের কার কি গাড়ি লাগবে কমেন্টসে জানান, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গাড়িগুলো দেখানোর জন্য। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটু হোন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি, আর এটি হচ্ছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি। সো এই গাড়িটি আপনি পনেরো মডেলের, বাট আপনি চোদ্দো মডেলের দামে আপনাদেরকে আমরা দিয়ে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জ করে বলছি, আপনার মার্কেটে আরও দশটা গাড়ি দেখে এসে আমার গাড়িটি নেবেন। চোদ্দো মডেলের দামে আমি পনেরো পনেরো মডেলের গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এই গাড়িটির গ্লাসগুলি যা রয়েছে আমরা এভরিথিং অরিজিনাল পেয়ে যাব। এর আগে আমরা একটি হোন্ডা ভেজেল পনেরো মডেলের গাড়ি রিভিউ করেছিলাম, পার্ল কালারের সেম মডেল সেম ফিটিংস। সেই গাড়িটি আপনারা অনেকেই পরবর্তীতে চেয়েছিলেন, কিন্তু আসলে একটা গাড়ি তো একজনের বেশি কাউকে দেওয়া পসিবল না। সো আপনাদের রিকোয়ারমেন্ট মতো আরও একটি আমরা চমৎকার গাড়ি আমাদের সুপার কারে নিয়ে এসেছি। আশা করি এই গাড়িটি দেখার পরে জাস্ট মনে হবে একটি নতুন গাড়ি। এত সুন্দর, এত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অরিজিনাল গেট আপের গাড়ি। ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। এটি হচ্ছে নন হাইব্রিড তেলে চালিত একটি হোন্ডা ভেজেল পনেরো মডেলের গাড়ি, দুই হাজার ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে রয়েছে ডাবল প্রজেকশন হেডলাইট, এখানে দুটি প্রজেকশন রয়েছে এবং এগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ লাইট, নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে এবং সামনে পিছনে স্টিল বাম্পার, এবং এটি একটু ডিফারেন্ট কোয়ালিটির ডাবল পার্টের স্টিল বাম্পার লাগানো রয়েছে। গাড়িটির সাইডের ভিউটা দেখাই। হাই গ্রেডের গাড়িতে এরকম ডিজাইনের চমৎকার অ্যালয় রিমগুলো আসে, সেই অ্যালয় রিম আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। পাশাপাশি টায়ারগুলো দেখতে পাচ্ছেন নতুন টায়ার, এবং এই গাড়িতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, যার কারণে আপনি একদম জায়গার উপরে স্মুথলি ব্রেক করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি পনেরোশো সিসি তেলের হোন্ডা ভেজেল দেখাচ্ছিলাম, যে গাড়িটি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হবে মাত্র পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এরকম চমৎকার কোয়ালিটির একটি গাড়ি, জিপ গাড়ি আপনি ইউজ করতে পারছেন এবং সার্ভিসও দিয়ে থাকে অনেক ভালো। হাইব্রিডের তুলনায় নন হাইব্রিড মানে অনেক বেশি কোয়ালিটিফুল হয়, আর সেই কোয়ালিটিফুল একটি গাড়ি দেখাচ্ছিলাম। আপনারা শুধু বলেন ভেজেল মানেই হচ্ছে ভেজাল মনে করেন অনেকে, কিন্তু আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটি কিন্তু ভেজালের গাড়ি না, কারণ এটি হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি। হাইব্রিড গাড়ি ভেজেলের মধ্যে কিছু নেগেটিভ রিভিউ রয়েছে, কারণ কিছু ডিস্টার্ব বের হয় অ্যাভেলেবেল টাইম, কিন্তু নন হাইব্রিডে কোনো প্রকার ডিস্টার্ব নেই, যার কারণে আপনি কিন্তু খুব ভালো পারফরমেন্স পাচ্ছেন এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দেখতে পাচ্ছেন গাড়িটির চতুর্দিক দিয়ে যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকার স্ক্র্যাচ নেই। পিছনের টায়ারটি দেখেন, ফ্রেশ টায়ার এবং পিছনের চাকাতেও ডিস্ক ব্রেক এবং আমরা গাড়িটির সঙ্গে চমৎকার অ্যালোরিমের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, অসাধারণ কোয়ালিটির একটি গাড়ি আমাদের সুপার কার বিডিতে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির পিছনের সিটের ভিউ দেখেন, এই গাড়িটির সঙ্গে কিন্তু পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং আমরা লেদার সিট কভার অপশন পেয়ে যাচ্ছি এবং ছয়টি এয়ারব্যাগ সিস্টেম আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির পিছনের সিটের ভিতরের ভিউ এবং এই সিটগুলো কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। আপনি যদি চিন্তা করেন এখানে আপনি মানে দুটি সিটই রিভলভিং করে বা ফোল্ডিং করে রেখে একটা ছোট একটা কাঁথা বা চাদর বিছিয়ে অথবা একটি মানে তুষক বিছিয়ে আপনি কিন্তু এখানে ঘুমিয়েও জার্নি করতে পারেন। যদি কখনো লং জার্নি করতে চান, যদি এটাও যদি পিছনে বসা যায় মাত্র তিনজন, আপনি যদি একদম ফ্লোরিং করে ঢাকার বাইরে বা কোথাও যেতে চান চার থেকে পাঁচজনও চাইলে বসতে পারবেন। এটা হচ্ছে একটু টেকনিক্যাল ইস্যু। আমি আপনাদেরকে বলবো আপনারা যারা এরকম ফোল্ডিং করা যায় এরকম গাড়ি যারা কিনতে চান তাদের জন্য আমি একটু সিটের ভিউটা আরেকবার একটু দেখাই। কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ সিটের ব্যবহার হয়েছে গাড়িটিতে। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে অপছন্দ হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। এই গাড়িটির সঙ্গে এইট ইয়ার ব্যাগের অপশন রয়েছে। আটটি ইয়ার ব্যাগ মানে হচ্ছে অনেক সেফটি মেনটেন করা একটি গাড়ি। সো এরকম গাড়ি একটা ফ্যামিলির জন্য যদি আপনি কিনেন তাহলে আপনি বেটার ডিসিশন নেবেন আমি মনে করি। গাড়িটির ভিতরে সে ভাঁজগুলো দেখেন, একদম অরিজিনাল ভাঁজ, কোনো প্রকার হিটিং হিস্ট্রি হিস্ট্রি নেই। একদম ভিতরের কালারগুলো আমরা ফুললি অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছি। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাবো এবং ফ্রন্টের দিকে চলে যাব। পিছনে বাম্পার রয়েছে, সামনের দরজাটি খুলে দেখাই। অসাধারণ, ছয়টি আটটি ইয়ার ব্যাগ সব মিলিয়ে, মানে ফুললি সেফটি মেনটেন করা গাড়ি। পুশ স্টার্টের অপশন রয়েছে, স্টিয়ারিং এর সঙ্গে sound system controlling switch, A C controlling switch, built in leather seat cover, fresh dashboard. অসাধারণ লুকিং এর একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো আর একবার এবং প্রাইস নিয়ে আলোচনা করব। দরজার প্যাডগুলোও কিন্তু লেদারের অপশন রয়েছে এই গাড়িটিতে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সেন্সর সিস্টেম রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং পনেরোশো সিসির তেলে চালিত নন হাইব্রিড হুন্ডা ভেজেল দুই হাজার পনেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো সালে। আর এটি এক কথাই বলবো অসাধারণ একটি গাড়ি। আর দাম হবে আস্কিং প্রাইস বলছি মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা। সো আপনি বুঝতেই পাচ্ছেন যথেষ্ট রিজনেবল প্রাইস। এবং এটি হচ্ছে চোদ্দ মডেলের দামে আমরা পনেরো মডেলের গাড়ি দিব আপনাদেরকে প্রমিস করেছিলাম। এবং এই গাড়িটি আমরা দাম চাচ্ছি বিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, এর থেকেও অনেকটাই কমিয়ে দিব। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে।
এখন যে গাড়িটি দেখাবো সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি পনেরোশো সিসির লাক্সারিয়াস একটি গাড়ি, যথেষ্ট রিজনেবল প্রাইসে দিব। বারো লক্ষ প্লাস টাকা এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের সুপার কার বিডিতে। বাইরের কালারটি হচ্ছে golden base colour. Tyre condition দেখেন, এই গাড়িটির চারটা tyre hundred percent brand new লাগানো রয়েছে, রিমগুলো ফ্রেশ এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। Leather seat cover, biscuit colour interior এবং এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্টের মতো আধুনিক ব্যবহার এবং লেদার কার্পেটিং থেকে শুরু করে সব ধরনের ভালো ফিটিংস আমরা অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। পিছনের টায়ারগুলো নতুন এবং ব্যাক সাইড থেকে কিছুটা ভিউ আপনাদেরকে দেখিয়ে রাখি। মডেল ইয়ার দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট সালে। পনেরোশো সিসির একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাচ্ছিলাম, মানে অসাধারণ লাক্সারিয়াস একটি নিসান ব্লুবার্ড সিলফি এবং সবচাইতে হাই গ্রেডের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে টয়োটা এলিয়ান দুই হাজার আটের মডেলের গাড়ি আর দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা তেত্রিশ সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি এবং এই গাড়িটি আমরা জি প্যাকেজের গাড়ি বলি, কারণ ভিতরে হচ্ছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের এলিয়ান মার্কেটে খুবই কম সময় দেখা যায়। আপনারা অনেকেই এলিয়ান আর প্রিমিও খুঁজছিলেন আমাদের কাছে, আমরা সবচেয়ে হাই গ্রেড জি প্যাকেজের একটি এলিয়ান আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে পুশ স্টার্টের আধুনিক ব্যবহার পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি এবং গাড়িটি টায়ার এবং রিমগুলো যথেষ্ট ফ্রেশ এবং সামনের ভিউটা দেখেন, লাইটগুলো যথেষ্ট কোয়ালিটিফুল। একটি সুন্দর একটি গাড়ি দেখাচ্ছিলাম এক কথাই, দুই হাজার আটের মডেল আর বারোতে রেজিস্ট্রেশন করা পনেরোশো সিসির এলিয়ান। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করে আমরা আর একটু কমাবো। এখানে যে গাড়িটি এখন দেখাবো এটি হচ্ছে নিসান ঝুঁকি গাড়ি। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। এই গাড়িটি পনেরোশো সিসির এবং তেলের গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই, পুশ স্টার্টের গাড়ি এবং ভিতরে রেড ইন্টেরিয়র, মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। আমি খুবই শর্ট টাইমে আপনাদেরকে বাকি গাড়িগুলো দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। স্পয়লার এবং রুফবার রয়েছে। দুই হাজার এগারো মডেলের এই নিসান ঝুঁকি গাড়িটি পেপারস নতুন আপ টু ডেট করে ডেলিভারি দিব আপনাদের। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অনেক কম প্রাইস। প্রাডো গাড়ি দেখাই সম্মানিত ভিউয়ার্স, এই প্রাডোটি হচ্ছে দুই হাজার পাঁচের আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে। যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি এবং এই গাড়িটিতে আমরা প্রজেকশন পেয়ে যাচ্ছি এবং এই গাড়িটির সঙ্গে এলইডি সিস্টেম লাইটিং এর অপশনও রয়েছে, অনেক স্মার্ট লাইটিং সিস্টেম। টায়ার কন্ডিশনগুলো দেখেন, একদম নতুন টায়ার এবং সাইডে বডিতে বডি স্টিকার রয়েছে। আমি একটু ভিতরে ভিউটা দেখাতে চাই।
অসাধারণ, অনেক বড় Android sound system, four wheel two wheel ড্রাইভের option, sunroof, leather seat cover একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। আমরা একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। দুই হাজার পাঁচের মডেলের এই গাড়িটিতে পিছনে ব্যাকডালাতে টায়ার সিস্টেমের অপশন রয়েছে। এটা সবচাইতে হাই গ্রেডের একটি গাড়ি। সানরুফ সহ সেভেন সিটের একটি টয়োটা প্রাডো দেখতে পাচ্ছিলেন, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে নিসান সানি দুই হাজার নয়ের মডেলের একটি বিস্কিট কালার ইন্টেরিয়ারের গাড়ি। অসাধারণ, এই গাড়িটি দেখা মাত্রই আপনার পছন্দ হবে, মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। ভিতরে লেদার সিট কভার, পিছনের সিটে হ্যান্ডরেস্ট। আমি একটু গাড়িটির ফ্রন্টে চলে যাই। অসাধারণ ব্যাংকার ইউজের গাড়ি, মানে খুব লিমিটেড ইউজ, তেলের গাড়ি। দুই হাজার নয়ের মডেলের এই তেলে চালিত তেরোশো সিসি নিশান সানি গাড়িটির দাম চাচ্ছিলাম আট লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস আলোচনা করা যাবে। হোন্ডা ফিট আমরা একদম রিজনেবল প্রাইসে দিব আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা দামে আস্কিং প্রাইস। এগারো মডেলের একটি হোন্ডা ফিট পনেরোশো সিসির আর এস ভার্সনের গাড়ি। গাড়িটির ভিতরটা একটু দেখিয়ে রাখি আপনাদের। অরেঞ্জ ইন্টেরিয়ার এবং অরেঞ্জ কালারের গাড়ি। আমরা একটু ব্যাক সাইডের ভিউটাও দেখাবো। দুই হাজার এগারো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, উপরে স্পয়লার সিস্টেম সহ আর এস ভার্সনের পনেরোশো সিসির হোন্ডা ফিট গাড়ি, তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম। এখানে একটি মাজদা এক্সেলা রয়েছে। মাজদা এক্সেলা গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির অটো ব্রেকিং সিস্টেম রয়েছে এবং এই গাড়িটিতে ইঞ্জিনে আইডল স্টপ রয়েছে। ভিতরে আমরা যদি দেখাই, অনেক ফ্রেশ ইন্টেরিয়ার, পুশ স্টার্টের অপশন সহ সব আধুনিক ফ্যাসিলিটিস আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাবো। ব্যাক সাইডের ভিউটা দেখাই আপনাদের। দেখছিলেন ব্যাক সাইড থেকে মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে একটি ফিল্ডার গাড়ি। ফিল্ডার গাড়ি হচ্ছে মডেল দুই হাজার চারের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, পনেরোশো সিসির গাড়ি এবং আশি লিটারের সিএনজি সিলিন্ডার রয়েছে গাড়িটির সঙ্গে। ভিতরের ভিউটা না দেখালেই নয়, কারণ ভিতরটা একটু স্পেশাল ফিটিংস রয়েছে। ভিতরে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি। ভিতরে ফুল লেদার সিট কভার, পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন, ফিল্ডার। আমি একটু ফ্রন্টের ভিউটা আরো একবার দেখাবো। এই গাড়ির প্রত্যেকটা সামনের গ্লাসটি এখনো অরিজিনাল রয়েছে সম্মানিত ভিউয়ার্স। দুই হাজার চারের মডেল নিউ শেপের জি প্যাকেজের ফিল্ডার গাড়িটি দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে একটি ডক্টর ইউজ করা একটি রাশ গাড়ি দেখাতে চাই আপনাদের। রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ সালে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাতে চাই, ভিতরটা একদম মানে একদম চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখছিলেন ভিতরের ভিউ, এসির প্যানেল টাচ এবং ভিতরে full leather seat cover option রয়েছে। রাশ তেলে চালিত গাড়িটির সাইডে ফুট স্টেপের অপশনও পেয়ে যাচ্ছি আমরা। প্রজেকশন হেডলাইট, দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলে চালিত এই গাড়িটির দাম চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা। Mitsubishi Lancer E X, Lancer E X গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে, পনেরোশো সিসির তেলের গাড়ি এবং এটি হচ্ছে অরিজিনাল গেটআপের নিউ শেপের গাড়ি। মিটসুবিশি ল্যান্সার ইএক্স এই গাড়িটি সতেরো মডেলের গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম একুশ বিশ লক্ষ নব্বই হাজার টাকা। একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাচ্ছি আপনাদের। নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি এগারো লক্ষ সরি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে। ভিটস গাড়ি, ভিটস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে, তেরোশো প্লাস সিসির তেলে চালিত একটি ভিটস। যেহেতু এগারো মডেল তার মানে ফুললি নিউ শেপের একটি গাড়ি। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি নিশান সানি দেখাই। নিশান সানি মানে হচ্ছে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল গাড়ি। এই নিশান সানিটি হচ্ছে দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির গাড়ি এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। এত সুন্দর ইন্টেরিয়ার আপনি অ্যানাদার অ্যাভেলেবেল সব গাড়িতে দেখা যায় না। এই গাড়িটির ভিতরটা বিস্কিট কালার এবং অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে। চমৎকার চারের মডেল, পনেরোশো সিসি তেলে চালিত নিসান সানি, আর দশের রেজিস্ট্রেশন করা, সাত লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। নিসান ঝুঁকি গাড়ি দেখায় আপনাদের। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে, সতেরো সালে, পনেরোশো সিসি তেলে চালিত এই গাড়িটির সামনে পিছনে গ্লাসও অরিজিনাল রয়েছে। এই গাড়িটি তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি। এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে। এই প্রাইভেট কারটি হচ্ছে টয়োটা পাসো সেতি, দুই হাজার এগারো নয়ের মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সালে। যথেষ্ট ফ্রেশ এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি টয়োটা পাসো সেতি। ব্যাক সাইডের ভিউটা দেখাবো এবং সেভেন সিটের গাড়ির সঙ্গে একটি চমৎকার অপশনও রয়েছে, এলপিজি সিলিন্ডার অপশন। যারা এলপিজি সহ কম খরচে পনেরোশো সিসির একটি সাত সিটের গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি বেস্ট। দেখছিলেন ব্যাক সাইড থেকে পাঁচশো সিসি নয়ের মডেল, তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে ব্লুবার্ড সিলফি দেখাচ্ছিলাম। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে। গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার এবং অনেক বেশি লাক্সারিয়াস ইউনিট, অসাধারণ, খুবই ফ্রেশ। এক কথায় এর চাইতে ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল টাইম মার্কেটে দেখা যায় না। ভিতরটা দেখে মনে হচ্ছে একটি নতুন গাড়ি দেখছি। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো।
প্রজেকশন অনেক বেশি কোয়ালিটিফুল এবং সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। নিসান ব্লুবার্ড সিলফি দুই হাজার আটের মডেল, তেলে চালিত পনেরোশো সিসির এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এখানে একটি নিশান টিডা গাড়ি রয়েছে। নিশান টিডা গাড়িটি মডেল দুই হাজার নয় সরি ছয় ছয় মডেল এগারো রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং প্রচুর লেগ স্পেস সহ অনেক আরামদায়ক সিটের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। খুবই ফ্রেশ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো। পনেরোশো সিসি তেলে চালিত একটি নিসান টিডা ছয়ের মডেল এগারো রেজিস্ট্রেশন করা গাড়িটির দাম চাচ্ছি আমরা নয় লক্ষ সত্তর হাজার টাকা। এখানে একটি চমৎকার গাড়ি দেখাই আপনাদের। এই গাড়িটি হচ্ছে একটি এক্স নোহা দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সাত সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখায়। এই গাড়িটির সঙ্গে একটি বড় সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। আর এই গাড়িটি বারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি Bluebird sorry Accent Blue, Hyundai Accent Blue দেখায়। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। বারো মডেল আর তেরোতে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু, লাইটগুলো অরিজিনাল জাপানিজ, গ্লাসগুলো অরিজিনাল জাপানিজ সরি কোরিয়ান, মানে built in set up, change হয়নি। বারো মডেলের এই হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, তেলে চালিত গাড়ি। এই তেলে চালিত এই গাড়িটি হচ্ছে টয়োটা উইশ, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটে রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি Prius, Prius Alpha. Prius Alpha গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালে। এই গাড়িটির ভিতরে ফুললি লেদার সিট কভার রয়েছে, একদম নতুন লেদার এবং ফ্লোর কার্পেটিং আমরা লাগিয়েছি, পুশ স্টার্টের অপশন রয়েছে এবং ফ্রেশ ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছে। আমরা একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। এই গাড়িটি প্রত্যেকটা পার্ট অরিজিনাল এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। মডেলিস্টা বডি কিট রয়েছে গাড়িটির সঙ্গে এবং নিউ শেপের গাড়ি। মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ সালে। এই চমৎকার প্রিয়াস আলফা জি এডিশনের গাড়ি দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। একটি আলফার্ড গাড়ি দেখায়। আলফার্ড গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল আর ছয় সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির যে ফিটিংসগুলো রয়েছে, আমরা দুটি দরজা পাওয়ার পেয়ে যাব এবং ভিতরটা দেখেন কত সুন্দর, অসাধারণ রিভলভিং সিটের ব্যবহার হয়েছে গাড়িতে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সানরুফ সহ পেয়ে যাচ্ছি। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। দুটি দরজা পাওয়ার, দেখতে পাচ্ছেন ফ্রন্টের সেই উডেন প্যানেল সহ ভিতরে চমৎকার ভিউটা। একটু ব্যাক সাইডের ভিউ আপনাদেরকে দেখাই। ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছিলেন আলফার্ড দুই হাজার চারের মডেলের সানরুফ সহ গাড়ি, দুই দরজা পাওয়ার রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটিও আলোচনা করে কমাতে পারবো। আর প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখিয়েছি সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার পনেরো মডেলের হোন্ডা ভেজেল, যে গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র বিশ লক্ষ পঞ্চাশ নব্বই হাজার টাকা। নন হাইব্রিড তেলের ভেজেল, চোদ্দোর গাড়ির প্রাইসে আমরা আপনাদেরকে পনেরো মডেলের ভেজেল দিয়ে দিব ইনশাল্লাহ। আটটি এয়ারব্যাগ সিস্টেম সহ ভিতরে built in leather seat cover, push স্টার্টের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং অরিজিনাল তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি এবং সবচাইতে হাই গ্রেডে চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং সামনে ডাবল প্রজেকশন হেডলাইটের অপশন রয়েছে। পার্ল কালারের এই গাড়িটি বিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি ব্লুবার্ড সিলফি রয়েছে, ছয়ের মডেলের গাড়ি। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখালাম, ভিতরটাও দেখিয়ে দিই। ভিতরটা বিস্কিট কালার ইন্টেরিয়ার, অনেক হাই গ্রেডের একটি গাড়ি, অসাধারণ, খুবই ফ্রেশ। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম অনেক বড়, leather seat cover, floor carpeting রয়েছে, পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের মতো আধুনিক অপশন। খুবই ভালো কন্ডিশনের গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই এই গাড়িটিকে অ্যাভয়েড করা যাবে না। চারটা টায়ার ব্র্যান্ড নিউ এবং আমি সামনে টায়ারটিও দেখিয়ে দিই, এবং চারটা টায়ার ব্র্যান্ড নিউ, পাশাপাশি আমরা এই গাড়িটিতে পেপারসগুলো একদম নতুন আপ টু ডেট অবস্থায় পেয়ে যাচ্ছি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এটি কিন্তু আস্কিং। প্রত্যেকটা গাড়ির প্রাইস আলোচনা করার মতো প্রাইস দিয়েছি, আলোচনা করে আমরা আরও অনেক কমে দিব। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের শোরুমে যতগুলো গাড়ি রয়েছে সবগুলো গাড়ি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা একটু ধৈর্য সহকারে যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে পেয়ে যাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।